হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? Welcome to my channel Mumtahina. আসসালামু আলাইকুম, আপনারা অবশ্যই ভালো আছেন। তো আজকে আমি চলে গিয়েছি খিলগাঁও তালতলা সুপার মার্কেটে কিছু কেনাকাটা করতে। আমার অনেক দিন ধরে ইচ্ছে করতেছে জুতো কিনবো।
শুধু কি জুতোই কিনবো? জুতোর সাথে তো থ্রি পিসও লাগে, তাই না? তো চলে গেলাম ওয়ান পিস
ওয়ান পিসের দোকানে। আর আমার ওয়ান পিস কিনতে খুবই ভালো লাগে। সবচেয়ে ছিল টু পিসগুলো অনেক সুন্দর ছিল। তো ওয়ান পিস বাদ দিয়ে তারপরে কেনাকাটা করলাম টু পিস, কারণ টু পিসগুলো অনেক ভালো ছিল। আর একটা নায়রা ড্রেস খুবই ভালো লেগেছে, কিন্তু ওনার সাথে নায়রা ড্রেসের দামটা আমার সাথে মিলে নেই, এই জন্য উনি আমাকে দিল না। পরে আর কি যদি না দেয় তাহলে তার কিচ্ছু করার নেই। পরে টু পিসগুলো নিয়ে চলে আসলাম। এরপরে চলে গেলাম হলো ওড়নার দোকানে। আমার আসলে জামা কাপড়ের চাইতে ওড়নাগুলো খুবই ভালো লাগে। তারপর আর কি করবো, ওড়না না কিনে চলে গেলাম কসমেটিকের ওইদিকে। এইদিকে ভাইয়াটা আমাকে চিনে দেখে বলতেছে আমাকে ভিডিও করে ভাইরাল করে দাও। জাস্ট আমি ওনাকে ভিডিও করতেছিলাম, অবশ্যই কিন্তু ওনাকে ভাইরাল করে দেবেন। এরপর আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, তো আর কি ওর সাথে কথা বলে বিদায় নিয়ে চলে যাচ্ছি খেতে, কারণ অনেকগুলো শপিং করার পর ক্ষুধা লেগেছে। কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে হাঁটতেছিলাম যে কোথায় যেতে পারি, তারপরে কোথায় গেলাম।
অবশেষে চলে আসলাম সেই আমাদের খিলগাঁও ফুকুতে, যেখানে আমার বারে বারে আসা পরে অনেকবার কিন্তু আমি এখানে এসেছি। আর এখানকার ভিডিওগুলো কিন্তু অবশ্যই আছে, আপনারা আমার পুরোনো ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের কাছে আমি ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হতে পারি। আরও ভালো ভালো কিছু যেন আপনাদের চোখে পড়ে, তাতে করে আমার ভিডিওর মানটা বাড়বে। আপনাদের দোয়ায় আমি অনেক বড় একটা ইউটিউবার হতে পারবো। তারপর আর কি কি খাবো কি খাবো বলতে বলতে নিয়ে নিলাম দুজনে দুইটা প্লেটার। প্লেটারগুলো আসলে কেমন সেটা কিন্তু জানতাম না,
তার জন্য আজকে নতুন একটা আইটেম অর্ডার করলাম। তারপরে কি অর্ডার করে তারপরে একটু ঘোরাফেরা করলাম। এই জায়গাটা বাইরেই আমার ভালো লাগে, ভিতরে কিন্তু আমার ভালো লাগে না। বাইরেটা হলো প্রাকৃতিক বাতাস, আর প্রাকৃতিক বাতাসটা কি আর বাইরে থেকে ভিতরে ভালো লাগে? অবশ্যই না। অবশেষে চলে আসলো আমার কাঙ্ক্ষিত প্লেটার, দুইটা প্লেটার জুস নিলাম। এখন মোটামুটি ট্রাই করব খেতে। আচ্ছা বলেন তো আপনারা ফুকুতে প্ল্যাটার অর্ডার করছেন কি না? কেমন লেগেছে সবার খেতে? অবশ্যই ভালো লেগেছে, ভালোই ছিল। তারপর চলে গেলাম আপনি
আপনের কফিটা না খেলে তো আমার মাথা ব্যথা কমেই না, তার জন্য চলে গেলাম আপনি আপনি খেয়ে
ওইখান থেকে নিয়ে আসলাম হলো কোল্ড কফিটা। ওইখানে আর বেশিক্ষণ বসলাম না, কারণ আর সময় ছিল না। এত খেলাম, তারপর আবার যদি বসে খাই, এতক্ষণ সময় নিয়ে যদি বসে থাকি তাহলে তো মারপিট নিয়ে খেতে হবে। তো সবাই ভালো থাকবেন।